সন্দেশখালী একটা বিচ্ছিন্ন দ্বীপ হয়ে গেছে সন্দেশখালীতে কার্যত একটা প্রাচীন যুগের এবং সেখানের মানুষ সমস্ত প্রতিবাদে ভাষা হারিয়ে ফেলেছে বলে তৃণমূল ঘরে গিয়েছে সেখানে মহিলারা প্রতিবাদ করছেন বহু পুরুষ ঘর ছাড়া তারা ভিন রাজ্যে চলে গেছে পরিবেশ ছবি হিসেবে দেখুন ছত্তিশগড়ে এই মুহূর্তে পশ্চিমবঙ্গের বহু পরিযায়িক শ্রমিক আছে পশ্চিমবঙ্গের বহু শ্রমিকরা তাদের জীবন যন্ত্রণা নিয়ে সেখানকার বিভিন্ন মানুষের সঙ্গে কথাবার্তা বলেন এবং ওখানকার মুখ্যমন্ত্রীও সেটা জানেন আজকে দুই মুখ্যমন্ত্রীর মধ্যে কোনো পত্রালাভ আমার মনে হয় এতে কোনো রাজনৈতিক অবকাশ নেই একজন মুখ্যমন্ত্রী একজন মুখ্যমন্ত্রীকে চিঠি লিখতেই পারেন সেই লেখার মধ্যে একটা রাজনৈতিক শিষ্টাচার থাকে এবং একটা সৌহার্দ্যপূর্ণ অবস্থা থাকে আর যে পরিস্থিতি তৈরি হয়েছে তাতে ছত্তিশগড় কারণ এখান থেকে সন্দেশশালী মানুষ আজকে কেরাল তামিলনাড়ু ছত্তিশগড়ে গিয়ে কাজ করছে আপনি খুঁজবেন গোটা উত্তর চব্বিশ পরগনা দক্ষিণ চব্বিশ পরগনা কুচবিহার বিশেষ বিশেষ কিছু জেলা হাওড়া এক সুবিকা যে পুরি যায় সবাই যে কাজের প্রয়োজনে যাচ্ছে তা নয় সংবাদখালীতে বহু পুলিশ আচের ভিড়ি ছিল সেগুলোকে লুপ করেছে সেখানে টিস মিশিয়ে দিয়েছে তাদের তবে বেঁচে থাকতে হবে তো তারা ভিন রাজ্যে গিয়ে চাপ বাড়াচ্ছে সেখানকার মুখ্যমন্ত্রী সেটা বলেছে বিজে রাজ্যের সাথে বলেছে শিক্ষঙ্কার পুরি যায় সমিতির সাথে বলেছে তিনি